সকালবেলা বাবা এসছে, আর একটু চা করে দিলাম, ওরা দুজনে খাচ্ছে। আর ঐশিকার আজকে ছুটি আছে, তো বাবাকে বললাম তুমি নিয়ে যাও, বড়দিদের বাড়ি পড়বে, কারণ বাড়ি থাকলে তো অলিভিয়া পড়তেই দেয় না, ও দুষ্টুমি করে শুধু, তার জন্য। নাকি ওই বাড়ি যাক?
হ্যাঁ হ্যাঁ, ওর ব্যাগ গুছিয়ে দাও, বাবা নিয়ে চলে।
হ্যাঁ দেবো।
10টার সময় ছেড়ে দেবে।
হ্যাঁ,
10টার সময় ছেড়ে দেবে।
10টা।
হ্যাঁ,
ওর 11টার সময় স্কুল আছে, আসলে ওর পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে।
কি আমার আনতে যেতেন?
না, ওকে দিয়ে যাবে 10টার সময় এ বাড়ি।
ওই পড়তে যেখানে যাচ্ছে ওখান থেকে নিয়ে
ও ওই বাড়ি যাবে, জেঠিমার কাছে যাবে তো, এখন তোমার সাথে যাবে।
কখন? এখন
ঠিক আছে, তোমার চাটা খেয়ে না, আমি ব্যাগটা গুছিয়ে দিই।
হ্যাঁ, ব্যাগ গুছিয়ে দাও, ওর ব্যাগ গুছিয়ে দাও, বাবা নিয়ে চলে যাচ্ছে যখন, চলো বাগানের দিকে।
আমি তো বাগানে বেরোচ্ছিলাম, কোদাল বের করা, তো বাবা এসছে দেখে আবার চলে আসলাম।
পালং শাকের দানাগুলো দিয়ে দিই, চলো।
আমি বাগানে আমার মনটা ছটফট করছে, মাটি শুকনো আছে, আমি কিছুই করতে পারছি না।
মন ছটফট। আমি এই 12-13 দিন বাগানের ঘেরা ডেঙাই নেই, কি
আমি
তারা তারা কি
যে অবস্থা,
এক্ষুনি আগে গিয়ে আমার পালনশাকের দানাটা দিতে হবে, বুঝলে।
আছে?
ধারা বসাতে পারিনি আমি, পা যন্ত্রণার জন্য বাগানে যাচ্ছি না।
আমি দেখি ওই পাটা কেমন আছে এখন। পাটা এইখানটায় যেখানে ব্যথা লেগেছিল এইখানটা আবার একটু কালো কালো মতো হয়ে গেছে এই জায়গাটা, তাই না?
ঠিক আজকের মেডিসিন ডাক্তার দেখাবো দেখি।
কি জানি কি হচ্ছে, কতদিন একটা পা পা করে এইভাবে সমস্যা মেটাবো একা একা। ঠিক আছে, যাই হোক, আমি দেখি বাগানের দিকে যাবো, ওকে একটু গুছিয়ে দিই।
দেখি দাদা যাবে সোনারপুরি মেডিসিন ডাক্তার কে বসছে আজকে।
দেখো কে বসছে। দাও বাবা চা, আমার কাপ আমার কাছে দাও। নমস্কার।
Sangitar Sansar সবাইকে স্বাগত।
বাবাই কিন্তু পর্বটা আরম্ভ করলো আর এসছে এখন বাগানে, আর একটু পালনশাকের দানাও নিয়ে এসছে, আর সঙ্গে যে কোদাল আছে, কোদাল না থাকলে তো আর হবে না। তো বাবার সঙ্গে যাবে বলছিল ঐশিকা, কিন্তু জ্যাঠামশাই এসে এগিয়েই নিয়ে চলে গেছে। বলছে আমি সাইকেলে করে যাচ্ছি, আমি নিয়ে চলে যাবো, তুমি আমাকে দাও, বাবা একা একা হেঁটে আসো। তো ওই জন্য বাবা এই একা একা হেঁটে যাবে আর আমি যাবো বাগানের কাজে, যে যার কাজের অত। তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আর এখন এই বাগানের কাজে হাত দেবো। তো সব মিলিয়ে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো বাবা বসবে না? তা যাও আস্তে আস্তে যেও। বাবা চা খেয়েই বেরিয়ে পড়েছে। আর সকালবেলা কিন্তু মর্নিং ওয়াক করা হয়ে গেছে বাবার অলরেডি, বাবা অনেক সকালবেলাই ওঠে। তো আমি এই দেখে আজকে প্লাস্টিকটা খুলে আর বাগানটা একটু মাটি উল্টিয়ে দেবো, দিলে অন্য কিছু দানা যদি এই দিকটা দেওয়া যায়, যেদিকটা প্লাস্টিক দিয়ে ঢাকা আছে এদিকটা মাটি একদম শুকনো ঠনঠনে আছে। চলে আসলাম আবারও সেই পুরাতন ছন্দে। এদিকটায় মাটি কোপানো তো বেকার হয়ে গেছিলো, পুরোটাই ভিজে আছে। তবে ভালোভাবে রৌদ্র আর দু একদিন বার হলে উল্টিয়ে দেবো, কারণ এখনো মেঘলা মেঘলা ওয়েদার আছে। আর অনেকে বলছে এখনো নাকি নিম্নচাপের ওয়েদারটা কাটেনি। যাই হোক, এই প্লাস্টিকের জলটা উল্টিয়ে এক সাইডে দেবো, আর এই যে ভাগটা এইভাবে প্লাস্টিক দিয়ে ঢাকা আছে এইখানটায় এবার পালনশাক দেবো, আর ওইখানে একটু ধনে পাতাটা দেবো ভাবছি। তো মাটি কুপিয়ে দিতে হবে, ওই জন্য কোদাল আর দানাটা নিয়ে আসলাম। দেখা যাক কতদূর কি আছে শুকনো। সারজে শাক বেরিয়েছে কি সুন্দর নতুন কচি, কোমর বেঁধে লেগে পড়ি কাজে আজকে হবে। একটা বরবটি বড় যে কালকে বরবটি তুললাম দুটো তিনটা, তো এটা দেখিনি, একটু স্প্রে করতে হতো, পোকা লেগে গেছে।
কখন করবো আর আমি?
তুমি একটু ওই ওষুধ বোতলে দিয়ে দেবে তো আমি করে দেবো।
ঠিক আছে, দুপুরবেলা হবে।
তুমি কতটা পরিমাণ দিতে হবে তুমি সেইটুকুনি শুধু দিয়ে আমি তারপরে ফেলে দেবো।
মাটি হয়তো প্লাস্টিক দিয়ে ঢাকা ছিল, কিন্তু তলা দিয়ে জল ইয়ে হয়েছে, কিন্তু রসে গেছে মাটিটা।
তলা তলা দিয়ে রস
যাই হোক, কোপানো আরম্ভ করি। একটু কুপিয়ে আর দানা দিয়ে দিই। একটা বেড সমান করে প্রায় কুপিয়ে নিয়েছি, আর এখন এই মাটিটা একটু লেবেল করা হচ্ছে। যা হালকা হালকা শুকনো আছে এটাই পালনশাক দিয়ে দেবো, তার জন্য এই রেডি হয়ে গেছে প্রায়। এই সোজা করে কুপিয়ে নিলাম, নিয়ে এখন মাটিটা সমান করা হচ্ছে। এরকম লেবেল করতে না কি করে?
দাও।
বাগানটা কিন্তু আমি কুপিয়ে রেডি করে দিলাম। ওই যে এক খণ্ড একদম সুন্দর করে, এই যে একদম ছোট ছোট করে কুচিয়ে আর একটা বেড রেডি করে দিলাম। বললাম তুমি দানাটা ছড়িয়ে দাও, ওই দানায় হবে তো?
না, কি আর করা যাবে, আবার দিতে হবে না।
আজকে আকাশের ওয়েদারটা কিন্তু দারুণ আছে, হ্যাঁ বৃষ্টি না হলেই হয়। আসলে কত মাসে বীজটা ছড়িয়ে দিচ্ছে, আমি আর দিলাম না। আমি বললাম আমি কুপিয়ে দিয়েছি, তুমি বীজটা ছড়িয়ে দাও। তো পালনশাকের বীজ ছড়ানো হচ্ছে। আর এখন ওইদিকে পালনশাক যে খণ্ডটা ছিল সেখানে একটু কুপিয়ে দেবো, বিকালবেলা লাল শাকের দানা দিতে হবে। আর এই দিকটায় কোনো মাটি ভিজে আর এঁটেও আছে, তো এই যে এইরকমই ছিল, এঁটে ছিল, ঘাস ছিল, সেইগুলো পরিষ্কার করে আমি ওই দিয়েছি। হয়ে গেছে
বেশি করেই দিলাম। দানাটা পুরনো দানা তো কি হবে বুঝতে পারছি না।
তো, দাও বেশি করে দাও। ঠিক আছে, আমি ওই সাইডে কোপানো শুরু করি।
হুম,
এই পলিথিনটা, এদিকে পলিথিনটা তুলে দেখলাম মাটি অনেকটাই শুকনো আছে, তো এই দিকটা ওরকম কোপাবো, দেখি কতটা কোপাতে পারি আজকে। আজকে আর বেরোনোর নেই, তো আজকে বেরোনোর আছে?
ফোন আসলে যেটা
আচ্ছা, মানে এখনো পর্যন্ত নেই বললেও চলে। ঠিক আছে, দেখি আমি ওই দিকটা কোপাতে লাগি।
এই লাল শাকটার চেহারা হয়েছে দেখেছো, কি সুন্দর লাগছে লাল শাকের ডাঁটিটা। তুমি রাখো, আমি উল্টে দিচ্ছি। আর কোন দিকে দিচ্ছ জলটা? ওই মাথায় তো, ওই কোণে বার করে দেবো, ওই কলা গাছের কোণে।
ওই তো এইখানেই না,
দাঁড়াও, ওই কলা গাছের কোণে দিতে হবে।
তুমি এখানে ধরো একটা দিয়ে।
হ্যাঁ ধরছে, বেশ জল অনেকটাই আছে।
না বৃষ্টিতে আমাদের বিশেষ মাটিটা ভেঙে পারে।
ওটাই
তুই বেরিয়ে যাচ্ছে জল।
থাক, রৌদ্র হলে ফেলে দিলে কি হয়। ধরো।
অনেকটা জায়গা কোপানো হয়ে গেছে তো।
হ্যাঁ, পালনশাক বা মূলো শাকের ক্ষেত যা ছিল সব পরিষ্কার, একদম কুপিয়ে লাইন করে দিচ্ছি।
ঠিক আছে,
তুমি দানাটা শুধু ছড়িয়ে দাও, দানা দেওয়ার দায়িত্ব তোমার।
বিকেলবেলা নতুন করে দানা দেওয়া হবে। কি আছে দানা দেখতে হবে বাড়ি গিয়ে।
চল অলিভিয়া বাবার কোলে উঠে চলে এসছে। মূলো শাক তো সব উপড়ে দিলাম, তো নিয়ে যাচ্ছে বাড়িতে, যদি বেছে বেছে কিছু নেওয়া যায়। আর সঙ্গে কয়েকটা বরবটি আর পুঁইমিটুলি উঠেছে, তো ওই রান্না বান্নার কাজেও লেগে যাবে। এদিকেও পরিষ্কার হলো, ওদিকেও রান্নার কাজে লাগবে।
তোমার ঘাড়ে কোদালের কাদা লেগে গেছে।
এবার ঝাড় বসে মূলো শাক না ক্ষেত কপি দিয়েছি, মূলো বসছে না, মূলো বসছে
পুঁই শাকের ডিম তুলিস কেন?
পেকে যাবে ওখানে।
ওইগুলো পাকলে তো ভালো হতো, পাকার জন্যই তো বলছি।
প্রচুর প্রচুর আছে, প্রচুর আছে।
প্রচুর আছে, তাহলে কচমি ছেড়েছে যেমন তেমন পুঁই মিটুলি,
সে কথা বলিনি, আগে এইগুলো কষ্ট, এগুলো দানা তুলে নিয়ে
তা আরো হবে ওখানে। একসাথে খেয়ে নাও
আগে আগিয়ে দেওয়া যেত, তাই বলি।
কেন পুঁই মিটুলি দানা ওই ওটা আছে।
এই সঙ্গীতাটা পাচ্ছে না একা। তা আমি এই তাড়াতাড়ি রান্না করে একটু আসলাম, এসে একটু এই তরি তরকারি একটু এই বেছে বুছে কেটে দিই, তাড়াতাড়ি রান্না করতে করবে কেন। আবার মেয়েটা স্কুলে যাবে, তার গোছানো আছে। তাই একটু এই আসলাম, এসে কেটে কুটে দিচ্ছি।
বাগান করলি তো এটা ওটা সবজি একটু একটু করে একটা তরকারি হয়ে যায়।
হ্যাঁ, একটু শাক টাকগুলো দেখে একটু বেছে দিই।
অনেক অনেক শাক, ওই বাগান কেমন ভালো লাগে।
এই ঘরের কাজ বাইরের কাজ সবাই সব করতে হচ্ছে। এই ছেলেরা যদি অসুস্থ হয়, হয়েছে সবাই সবসময় তো দেখতে হবে সব দিকে, বাইরের দিকে ঘরের দিকে সামলাতে হবে। আর এই শুনছি ওর কাকার পাটা খারাপ হয়ে গেছে, ওর কাকিমণি এই কী হয়েছে ফুলেছে, ডাক্তার দেখাচ্ছে, একটু রেস্ট নিতে বলেছে। তো কাকিমণি আবার বাইরে যাবে মাল টাল দিতে দোকানে। এবার সব দিকে তো সামলাতে হবে।
ফুল ফুল।
একটু গুছিয়ে দিই হাতে হাতে, তাড়াতাড়ি হয়ে যাবে, আবার বেরোবে।
কি হয়েছে? হ্যাঁ আমি এক্ষুনি মেলে আসছি, তুমি এখানে বসো জেঠিমার কাছে। ওই জেঠিমা তো এসে আর শাক বাছতে বসে গেছে, দেখছো যে এখনো বাসা হয়নি।
আরে ও তো ওদিক যাচ্ছে।
আর আমি তো এই জামা কাপড়গুলো দিচ্ছিলাম অলিভিয়া যেগুলো টয়লেট করেছে সেগুলো
যেতে হবে না, যেতে হবে না,
হুম।
বেশ মেলে দিলাম। আর প্যাম্পাস পরালে আর এতটা মেলতে হয় না, কিন্তু সেই প্যাম্পাস তো কদিন ধরে আনাই হচ্ছে না, তো ওই জন্য একটু বেশি জামা কাপড় ভিজছে। তো ঠিক আছে চলো চলো, আমি হয়ে গেছে। আর জেঠিমা শাক বেছে দিচ্ছে, আমার একটু ভালো হচ্ছে। আমি একা একা অনেকটা দেরি হয়ে গেছিলো আজকে, রান্নায়ও দেরি হয়ে যাবে, ওদিকে ঐশিকা বেরোবে। চলো বাড়ি চলো। হ্যাঁ গামলাটা নাও তো, দেখি ফাঁকলা নেই।
দে না, তুই দে, আমি খাইনি।
তো হাত কাটার কল এত ছোট ছোট করে কাটছু,
দোকানে খাওয়া। হ্যাঁ,
মূলো শাক একটু কুচি না খেলে ভালো লাগে না তো।
কি সর্বনাশ, অত ছোট ছোট করে।
মূলো শাক যত ছোট করা যাবে তত টেস্টি হবে।
তাই
ঝরঝরে ভাজা হয়, আমি ঝরঝরে ভাজা করতে পারি।
হ্যাঁ
বাবা বাবা ভালো না, ঝুনো চিংড়ি মাছ যদি হতো না তা কি সুন্দর লাগতো না মূলো শাক।
আর একটা বেড পালনশাক দিচ্ছি। বাজারে তো গেলাম, আর কি মাছ নিয়ে আসলাম সেটা দেখাচ্ছি।
না না,
বাগান কুবানোর পরেই অবশ্য গেছিলাম।
এখন তোমার হাতে যখন সংসার, তুমি যা নিয়ে আসবে তাই খেতে হবে।
মাছ প্লাস্টিকের ভিতরে একটু এই মাছ
পুকুরে খাবার দাও।
না, মুখটা নাড়াচ্ছে দেখো না জেঠিমার দিকে।
এই মাছ একবার খালে হুইল, এই খালে
পাবদা মাছ,
পাবদা মাছ, পাবদা মাছ খালি কোথার থেকে পাচ্ছে?
হুইল একবার হুইল, আমরা মাছ খাও এই তিন টাকা খাতি ভালো।
একদিকে পাবদা মাছ ভাজা চলছে, আর একদিকে কিন্তু তিলে কাঁকড়া দিয়ে আর মূলো শাক করা হচ্ছে। মূলো শাক তো বাগান থেকে সব উপড়ে নিয়ে চলে এসেছি, আর বিশেষ নেই, তো ওই জন্য যা ছিল বেছে বুছে নেওয়া হয়েছে। আর এখন এই রান্নাও চলছে। তো রান্নাটা আজকের আমরা করবো বলছিলাম একরকম, মানে আমি তো গুছিয়ে উঠতে পারবো না ভাবছিলাম শাকটাই রান্না হবে না, কিন্তু বর দিয়ে আসাতে আবার গুছিয়ে দিয়েছে বড়দি। কি কি কাঁকড়া রান্না হচ্ছে তো, ঠাকুমার বলে আসে বলো রান্না করছে।
বড়দি না আসলে হয়তো শাকটাই খাওয়া হতো না। তো বড়দিকে এতবার বললাম যে থাকো, যেতে হবে না দুপুরবেলা। তো বড়দি বলছে না, বাড়ি থেকে সোনা বাবা সবাই আছে তো, ওই জন্য বড়দি চলে গেল। আর বড়দি কিন্তু যাওয়ার সময় নেমন্তন্ন করে গেছে, বড়দিদের বাড়ি স্পেশাল নেমন্তন্ন আছে, তো সেখানে গিয়ে দেখাবো যে কি হচ্ছে। তবে এই পর্বে আর হয়তো হবে না, জানি না কোন পর্বে দেখাতে পারবো, তবে দেখাবো বড়দিদের বাড়ি নেমন্তন্নের ব্যাপারটা। আমি বললাম তুমি তো নেমন্তন্ন করে চলে যাচ্ছ, তো তুমি দুপুরবেলা থেকে যাও আমাদের নেমন্তন্ন নিয়ে। তো বললো না, আমি পরে এক সময় খাবো, তুমি সময় মতো চলে যেও। তো পাবদা মাছটা প্রায় ভাজা হয়েও গেছে, এবার তুলে নেব, নিয়ে আর একটু কচু দিয়ে রান্না হবে। পাবদা মাছের ঝালটাই হয়তো ভালো লাগে, বা একটু সর্ষে পাবদা করলে ভালো লাগে, কিন্তু আমাদের বাড়ি আবার সর্ষে পাবদা করলে হয়তো ভালো হতো, কিন্তু আমাদের বাড়ির সবাই আবার সর্ষেটা অতটা পছন্দ করে না, তো তার জন্য ওই বাংলা রান্না কচু দিয়েই হচ্ছে। অল্প কয়েকটা কচু কেটে নিয়েছি, আর এরপরে কচু দিয়েই রান্না হবে। আর মাছটা তো আজকে কিনলাম, কিন্তু আমি ভাজার সময় বুঝতে পারছি একটু নরম আছে মাছটা। তো কালকের মাছটা সবাই অবশ্য খেয়ে বললো ভালো, তো আজকের আবার কি হবে জানি না। তো খাওয়ার সময় তার রিয়াকশনটা পাওয়া যাবে ভালো কি মন্দ।
মূলো শাক ভাজা কিন্তু একদম দারুণ লেগেছে। আমার তো শাক খুব প্রিয়।
কুচিয়ে সেকে দেখতে হবে তো।
এই না, এমনি কুচিয়েছে তো ভালো, সে তো অস্বীকার করার জায়গা নেই।
শাক শাক না খাই সেদিন মনে ওঠে শুধু শাকের কথা।
না, ছোট ছোট কুচলে তো এমনি তাড়াতাড়ি
না দেখো,
না শাক না
মজেও আসে।
শীতকালে মূলো শাক আর কাঁকড়া, তিলে কাঁকড়া, এটা কিন্তু একেবারে জমজমাট হয়ে যায়, দুজনের সঙ্গে একেবারে অঙ্গাঙ্গিক সম্পর্ক।
ওটাই।
আমার তো খাওয়াই হয়নি, মূলো শাক দিয়ে খাচ্ছি, মা খাওয়াই গেছে, মা খাচ্ছে কচুরমুখী আর পাবদা মাছ।
যেদিন না খাওয়া সেদিন মনে ওঠে শাকের কথা।
কচুরমুখীর তরকারি হ্যাঁ ভালো মজা।
খুব ভালো মজে।
অলিভিয়া খেতে খেতে বাইরে চলে গেল, কোথায় গেছে তো কি জানি।
ওই সে
তুমি বসে পড়ো নাকি আর
ওই আম গাছতলায় গিয়ে দাঁড়িয়ে দিই।
হ্যাঁ, অলিভিয়ার জন্য এই যে গেটে তালা লাগাতে হয়েছে, ওর সঙ্গে আর পেরে ওঠা যাচ্ছে না।
চারজন লোক?
ও যখনই গেটটা খোলা দেখছে তখনই রাস্তায় বার হয়ে যাচ্ছে। তো এখন ওই আম গাছতলায় আছে, ওখান দিয়ে কাউকে মনে হয় দেখেছে, কথা বলছে আর খেলছে ওখানে। ওর খাওয়া অবশ্য হয়ে গেছে, আর তোমরা খাও তাহলে।
তুমি বসে পড়ো। কি করছে? ইস, কি অবস্থা!
দুষ্টুমি কিন্তু চরম সীমায় পৌঁছে গেছো।
আমরা এখানে বাইরে ছিলাম, ঘরের তেল মাখছে তাকে গায়ে, সেই সর্ষের তেল।
হায় হায়, মাথায়ও কিছুটা দিয়েছে।
আর একটু দাও নেই
আমি ওই জন্য বলছি যে ঘরের ভিতরে কিছু একটা অকাজ করছে ও,
বলছে, আর একটু দাও।
মানে এরকম দুষ্টুমি ও সারাদিন লেগেই থাকে। কখনো বাইরে গিয়ে কল ছেড়ে জল মাখছে, এক্ষুনিও জল মাখছিল না তুমি আনলে?
আমি কলতে চাবি বন্ধ করে দিয়েছি, কলের চাবি, সমস্ত জায়গায় জল অফ, যেখানে যা কল ছিল সব খুলে দিচ্ছে।
হায় হায়, তেল দেখো,
মেখেছে, হাতে মেখেছে সর্ষের তেল।
বলছে আর একটু দাও নাকি, মুছে দাও মুছে দাও।
উঠেই বাড়ি খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি ভাবছিলাম যে ঠিক বাগানের দিকেই গেছে, এসে দেখছি তো বাগানের কাজে লেগে পড়েছো।
এই কপি গাছের পিলিগুলো সব বাঁধা হয়ে গেছে, কালকে সার জল দেবো তো, আজকে ভাবলাম এগিয়ে রাখি।
তো বাঁধাও তো হয়ে গেছে দেখছি, পিলিটাও বাঁধা হয়ে গেছে।
হ্যাঁ কালকে সার জল দেবো তো, আজকের একটু এগিয়েই রাখলাম।
তুমি একটু রেস্ট নাও এবার, চলো বাড়ি চলো।
ঐশিকা আসলে যাবো, ঐশিকা স্কুল থেকে আসুক, ও তো পাশে একজনের সঙ্গে আসবে, ও আসলে আর ওকে খাইয়ে দিতে যাবো। তুমি যেতে লাগো, আমি আসছি। আসলে এইগুলো সার জল দেবো তা একটু গুছিয়ে না দিলে হয় না।
ঠিক আছে,
আর এইখানটাতে পালনশাক এদিকে দিয়েছি, আর এইখানটা লালশাক, আর কি কি দেওয়া যায় আমি বলবে যে কিভাবে কি করলে হয়।
আচ্ছা ঠিক আছে,
মাটিটা পুরো রেডি হয়ে গেছে, একদম ঝুরঝুরে ধুলো মাটি হয়ে গেছে, শুধু দানা দেবো আর জলটা ছড়াবো, তাতেই দেখবে চারা গাছ বার হয়ে যাবে।
সে হোক, তোমার হাতেই হোক এবছর।
ঠিক আছে, তুমি যেতে লাগো, আমি আসছি।
ঠিক আছে।